মতো করে বোঝার যে একটা প্রবণতা, এটা মূলত আমাদেরকে ইসলাম থেকে বিচ্যুত করে দিচ্ছে, আমাদেরকে ট্র্যাক থেকে সরিয়ে দিচ্ছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরা থেকে আমাদেরকে দূরে সরিয়ে দিচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা, সত্যবাদী এবং বিশ্বস্ত ব্যবসায়ীরা কিয়ামতের ময়দানে সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে, নবীদের সাথে তারা উঠবে। কোনো খাদ্যশস্য দেখতে পেলেন ভেজা, তখন নবীজি বললেন, তোমার উপরে খাদ্যশস্যগুলো বেশ শুকনো, কিন্তু ভেতরে নিচে যেগুলো আছে সেগুলো সব ভেজা। তুমি আমাকে জবাব দাও যে তুমি এই প্রতারণা কেন করলে? তখন লোকটি বলল, হে আল্লাহর রাসূল, আসলে বৃষ্টি এসেছে, কিছু ভিজে গেছে, এই জন্য উপর দিয়ে আমি শুকনাগুলোর প্রলেপ দিয়ে দিয়েছি, যাতে ক্রেতা বুঝতে না পারে, দেওয়ার সময় তাকে আমি মেপে ভেজাগুলো সহ দিয়ে দিচ্ছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোঁকা দেয় সে আমার উম্মত নয়। আমাদের সমাজে যদি আমরা একটু কম্পেয়ার করি এটাকে, আমাদের সবজি বিক্রেতা বলুন, ফল বিক্রেতা বলুন, যত রকমের এই জাতীয় ব্যবসা বাণিজ্য, খাদ্যশস্য বা এই জাতীয় ব্যবসা বাণিজ্য যারা করছেন, এমনকি মুদি দোকানি বলুন, সাধারণত সাজানোর সময় এমনভাবে সাজায় যে উপর দিয়ে যেগুলো আছে আর ভেতরে বা তলে যেগুলো আছে সেগুলোর মধ্যে আসমান এবং জমিন পার্থক্য। এবং এইটাকে আমার মনে হয় না ওয়ান পার্সেন্ট মানুষ মনে করে যে এটা প্রতারণার মধ্যে পড়ে। এটাই আমাদের সিস্টেম হয়ে গেছে, এটাকেই আমরা স্বাভাবিক বানিয়ে নিয়েছি। এটা তো হলো একবারে সাধারণ পর্যায়ে, একবার সর্বোচ্চ পর্যায় থেকে যে যে সমস্ত অসাধুতা অসততা হয় সেগুলোর কোনো সীমারেখা বলে শেষ করা কঠিন। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমানতদার, তিনি যে বিশ্বস্ত ছিলেন, সেই বিশ্বস্ততা আমাদের মধ্যে আনতে হবে। আপনারা জানেন আমাদের নবীজির উপাধি ছিল আল আমিন। কি ছিল তার উপাধি? আল আমিন মানে কি জানো? বিশ্বাসী না, বিশ্বস্ত। আল আমিন মানে হলো বিশ্বস্ত, যাকে বিশ্বাস করা যায়, যাকে সবাই বিশ্বাস করে, সেই মানুষটাকে মূলত আল আমিন বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন বলেছিল মক্কার মানুষেরা, যে মানুষরা তাকে নবী হিসাবে রাসূল হিসাবে স্বীকার করেন, তাকে নবী হিসাবে রাসূল হিসাবে স্বীকৃতি দেয়নি, কিন্তু তাকে বিশ্বস্ত হিসাবে স্বীকৃতি দিয়েছে। শত্রুর কাছ থেকে বা ভিন্ন মতের মানুষের কাছ থেকে সার্টিফিকেট পাওয়ার মতো মূল্যবান সার্টিফিকেট আর কি হতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটি পেয়েছেন। কিভাবে পেয়েছেন? কারণ তার জীবনে তিনি বিশ্বস্ততার এমন এমন উদাহরণ সৃষ্টি করেছেন যেগুলো মানব ইতিহাসে হয়তো আর কেউ করতে পারেনি। একটি ঘটনা শুধু ছোট্ট করে উল্লেখ করতে চাই, আপনারা অনেকে শুনে থাকবেন। তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে আসেন রাতের অন্ধকারে, তখন তিনি এই রাতের গভীরে লোকচক্ষুর আড়ালে অনেকটা সংগোপনে যখন মক্কা ত্যাগ করতে হয়, তখনও তার কাছে মক্কার বহু অমুসলিম, অন্য ধর্মাবলম্বী যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবার জন্য চেষ্টা করছে, অবাক করা বিষয় হলো, বিস্ময়কর ব্যাপার হলো, সেই রাসূলের কাছে এনে তাদের স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা, তাদের গহনা, মূল্যবান সম্পদগুলো তারা তার কাছে জমা রেখে দিতেন। কারণ তারা জানতেন যে মুহাম্মদ আমাদের সাথে তার বিশ্বাসগত বৈপরীত্য থাকতে পারে, কিন্তু আমাদের রাখা আমানতের কখনো খেয়ানত তিনি করবেন না।
তার চাইতে বিশ্বস্ত ব্যাংক, তার চাইতে বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান, ব্যক্তি মক্কার মানুষের কাছে আরেকটা ছিল না, এই জন্য সবাই তার কাছে রাখতো। তিনি তাদের তাদের অত্যাচারে, তাদের নিপীড়নে যখন মক্কা ছেড়ে চলে যেতে হচ্ছে, সেই মুহূর্তে তার স্নেহভাজন আলীকে ডেকে বললেন, আলী, তোমাকে আমি দায়িত্ব দিচ্ছি, তুমি আমার দায়িত্বটা পালন করে তারপরে মক্কা ত্যাগ করবে। তুমি তিন দিন মক্কায় থেকে আমার দেওয়া দায়িত্ব পালন করে তারপর তুমি মক্কা ত্যাগ করবে, তার আগ পর্যন্ত তোমার হিজরত করার পারমিশন নাই। দায়িত্ব কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো আমার কাছে এই স্বর্ণ মুদ্রাগুলো অমুকের আছে, দিনের আলোতে তার কাছে এটা পৌঁছে দিবে, এই রূপ মুদ্রা অমুকের, এই গহনাগুলো অমুকের, এই সম্পদটা তমুকের। তিনি সবগুলো বুঝিয়ে দিয়ে তারপর তিনি মক্কা থেকে চলে গেলেন। যে মানুষগুলোর নিপীড়নে নিজের মাতৃভূমি ছেড়ে চলে যেতে হচ্ছে, সেই মানুষগুলোর সম্পদ যাওয়ার আগ মুহূর্তে সংরক্ষণ করবার এবং তাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দিয়ে তারপরে গিয়েছেন। এমনি এমনি আল আমিন বা বিশ্বস্ত নামটি তিনি পাননি। আজ শত্রুর কাছে রাখা তো দূরের কথা, বাবার কাছে সম্পদ দিয়েও ফেরত পাওয়া যায় না, ভাইয়ের কাছে সম্পদ দিয়েও ফেরত পাওয়া যায় না। তো আজ এই যে দুর্বৃত্ত চলছে, এই যে সততার অভাব চলছে, এই জায়গাটাতে আমাদেরকে বিশেষভাবে ফোকাস দিতে হবে, বিশেষভাবে নজর দিতে হবে। আমি শেষ করব, আরো কয়েকটি কথা আমার ছোট ছোট করে আছে, কিন্তু আমি এই পর্যায়ে একটু থামতে চাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের এই যে সততা, উপার্জনের সততা, ইনসাফ করার ক্ষেত্রে আমার দ্বারা কারোর প্রতি কোনো অবিচার হচ্ছে কিনা, এমনকি একটা পশু পাখির প্রতি অবিচার হচ্ছে কিনা, এটা একজন মুসলমানের কাছে গুরুত্বপূর্ণ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারা জানেন, এক ব্যক্তি তার বিড়ালকে বেঁধে রেখে অনাহারে রেখে মেরে ফেলছে। লোকটি পার্সোনালি অনেক নামাজি ছিল, এক ভদ্র মহিলা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে বর্ণনা করতে গিয়ে বলেছেন যে আল্লাহ তাআলা তাকে ওহীর মাধ্যমে জানিয়েছেন যে এরকম একটা ঘটনা ঘটেছে অতীতে, যে একজন মহিলা পার্সোনালি অনেক নামাজি কালামি ছিলেন, কিন্তু একটা বিড়ালকে শুধুমাত্র বেঁধে রেখেছেন, বিড়ালটা ডিস্টার্ব করে দেখে, এবং অনাহারে তাকে মেরে ফেলেছেন। এই জন্য আল্লাহ তাআলা ওই মহিলার সমস্ত নফল নামাজগুলো সব ক্যান্সেল করে দিয়ে একটা অ্যাকসেপ্ট না করে তার জন্য জাহান্নামের ফয়সালা আল্লাহ করেছেন। এই জন্য একজন মুসলমান যদি একটা পশুর সাথে একটা দুরাচরণ করলে বা তার হক নষ্ট করলে এই অবস্থায় হয়, তাহলে আমরা মানুষের প্রতি যদি অবিচার করি বা অন্যের হক নষ্ট করি, তাহলে আমাদের অবস্থান কোথায় যাবে? অতএব আজ নামাজি কালামি মুসলমান থাকলেও সৎ, আমানতদার, সততা আছে, নিষ্ঠা আছে, পরোপকারী, কারোর হক নষ্ট করেন না, সেরকম মুসলমান পাওয়া বড় দুরূহ এবং কঠিন। আজকে আমাদেরকে সেই শূন্যতাটা পূরণ করতে হবে। বিশেষ করে আমাদের প্রিয় মাতৃভূমিতে যদি আমরা এই মাতৃভূমিকে আমরা যদি সমৃদ্ধ করতে চাই, বিশ্ব দরবারে উঁচু করতে চাই, আজকে দুর্নীতি অনিয়মকে যদি আমরা দূরে ঠেলে দিতে চাই, তাহলে আমাদের প্রত্যেকটা মানুষকে প্রকৃত মুসলিম হতে হবে। আমরা প্রকৃত মুসলিম যারা আছি, মুসলমান যারা আছি, আমরা যারা প্রকৃত মুসলিম হব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমরা এই দিকটাতে এগিয়ে যেতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমানতদারিতা, তার বিশ্বস্ততা, তার সততা, তার আমা তার যে ইনসাফ, তার যে ন্যায় বিচার, ন্যায়সঙ্গত আচরণ, মানুষ তো মানুষ, প্রকৃতি, পরিবেশ, এমনকি পশু পাখি, এমনকি শত্রুপক্ষের সাথেও ন্যায় বিচার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে তার যে ভূমিকা ছিল, সেটি একজন মুসলমান হিসাবে আমাদেরকে ধারণ করতে হবে, আমাদেরকে পালন করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। এর পাশাপাশি আমি বাংলাদেশ ব্যাংক কর্তৃপক্ষ, এখানে মাননীয় ডেপুটি গভর্নর মহোদয় আছেন, আর অন্যান্য দায়িত্বরত ব্যক্তিবর্গ আছেন, তাদের প্রতি আমার ছোট ছোট কয়েকটা আর্গুমেন্ট আছে। প্রথমত, উনিশশো তিরাশি সালে বাংলাদেশে ইসলামী ব্যাংকিং এর যে যাত্রা শুরু হয়, দুই হাজার নয় সালে এসে Central Sharia Board for All Islamic Banks of Bangladesh নামে একটা প্রতিষ্ঠান গঠন করা হয়। কিন্তু এই প্রতিষ্ঠান এর নির্দেশনা অন্যান্য ব্যাংকগুলো মানতে বাধ্য ছিল না। আলহামদুলিল্লাহ, এটি ধন্যবাদ পাওয়ার মতো একটি বিষয় যে বাংলাদেশ ব্যাংক আলহামদুলিল্লাহ Islamic Banking Regulation and Policy Department চালু করেছে। আমি এই জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ধন্যবাদ দিতে চাই এবং সেই সাথে সেন্ট্রাল শরিয়া বোর্ড স্থাপনের অনুমোদনও দেওয়া হয়েছে, আমি যতটুকু জানি। সন্দেহাতীতভাবে এটি অত্যন্ত চমৎকার এবং সময়োপযোগী একটি উদ্যোগ। ইসলামী ব্যাংকিং হলো বাংলাদেশের সবচাইতে সবচাইতে কঠিন বাস্তবতাগুলোর একটি। প্রত্যেকটা ব্যাংক, এমনকি কনভেনশনাল ব্যাংকগুলো ইসলামী ব্যাংকিং উইং খোলা ছাড়া গ্রাহক ধরে রাখতে পারছে না। এখান থেকে বোঝা যায় বাংলাদেশের মানুষ আজ যাবৎ তারা সুদকে না করতে চায় বা ইসলামী ব্যাংকিং তারা চায়। আমরা বিগত সরকারের আমলে এনএসআই এর মাধ্যমে আমি একাধিকবার সরকার প্রধান এবং সরকারের সর্বোচ্চ পর্যায়ে একটা আর্গুমেন্ট পেশ করার চেষ্টা করেছি, বাট আনফরচুনেটলি তারা সেটা হয়তো আমলে নেয়নি। সেটি হলো সার্বজনীন পেনশনের নামে যে স্কিম চালু করা হয়েছিল, আমরা আবেদন করেছিলাম যে বাংলাদেশের মানুষ সুদকে হারাম মনে করে, মুসলমানরা সুদ থেকে বেঁচে থাকতে চায়, সো অন্তত ইসলামিক একটা পলিসি যেন ওপেন করা হয়। আমরা তো সবাইকে বাধ্য করতে বলছি না। আমি যখন এজ এ মুসলমান আমি সুদকে হারাম মনে করি, আমি সুদ থেকে বাঁচতে চাই, তো আমার জন্য একটা অপশন কেন রাখা হবে না? কিন্তু সেটা তারা শুনেনি। আলহামদুলিল্লাহ পরিশেষে এই বর্তমান গভর্নমেন্ট সেটি বাস্তবায়ন করতে যাচ্ছে এবং সেটাও আলহামদুলিল্লাহ চমৎকার একটি উদাহরণ। এর পাশাপাশি আমি বিশেষ করে বাংলাদেশ ব্যাংক কর্তৃপক্ষের কাছে আবেদন করতে চাই বা আমার উদাত্ত আহ্বান রাখতে চাই যে ইসলামী ব্যাংকিং এর জন্য একটা পরিষ্কার ইসলামী ব্যাংকিং অ্যাক্ট বা আইন হওয়া সময় সবচেয়ে প্রয়োজনীয় কাজগুলোর একটি। এটা সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে যদি উদ্যোগ নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে ইসলামী ব্যাংকিং এর ক্ষেত্রে যে সমস্ত অনিয়ম হচ্ছে বা আমরা যারা গ্রাহকরা সাধারণ মানুষরা আছি যে প্রকৃতপক্ষে ইসলামী ব্যাংকিং হচ্ছে কিনা আদৌ, নাকি আমি কোনোভাবে প্রতারিত হচ্ছি বা ক্ষতিগ্রস্ত হচ্ছি, এই জিনিসটি নিশ্চিত করা আরো সুন্দর হবে, আরো সহজ হবে, আরো আসান হবে। অতএব এই ইসলামী ব্যাংকিং অ্যাক্ট বা ইসলামী ব্যাংকিং ব্যাংকিং নীতিমালা বা আইন, এটা করাটা সময়ের সবচেয়ে প্রয়োজনীয় কাজগুলোর মধ্যে একটি। আমি আশা করব যে সংশ্লিষ্ট দায়িত্বশীল যারা আছেন তারা বিষয়টিকে দেখবেন এবং সেই সাথে
বলে নাকি
ইসলামী ব্যাংকিং এর ক্ষেত্রে সাধারণ মানুষের যে ধোঁয়াশা আছে বা বিভ্রান্তি আছে বা অস্পষ্টতা আছে, এটা দূর করা দরকার। আমি অনেক ব্যাংকের কথা জানি যে ব্যাংক শরিয়া বোর্ডে এমন এমন ব্যক্তিকে ঢুকায় যে চেয়ারম্যান সাহেবের মহল্লার মসজিদের ইমাম সাহেব, সেজন্য উনি শরিয়া বোর্ডের সদস্য।
বাইরে বলছি।
আমি অবাক হয়ে যাই যে যিনি ব্যাংকিং বুঝেন না, যিনি শরিয়া বুঝেন না, তিনি যত বড় ব্যক্তি হন, এমনকি সেলিব্রিটি হন, তিনি কিভাবে শরিয়া বোর্ডের সদস্য হতে পারেন? কিন্তু আনফরচুনেটলি সেটা হচ্ছে। তো এই জিনিসগুলো আমাদের বন্ধ হওয়া দরকার এবং মানুষের আস্থাটা ফেরত আসা দরকার। আমি জানি না ইসলামী ব্যাংকিং করতে গিয়ে ইসলামী ব্যাংকিং এর ত্রুটি আছে, বিচ্যুতি আছে, এই দায়ে কেউ দায়ী হয়েছেন কিনা বা চিহ্নিত হয়েছেন কিনা বা কোনো সাজা হয়েছে কিনা, যদি না হয় তাহলে সেক্ষেত্রে সাধারণ মানুষের যে বিপুল আগ্রহ আছে ইসলামী ব্যাংকিং এর ক্ষেত্রে, সেই আগ্রহ জায়গাটা থেকে অন্তত এই এই জিনিসটা হওয়া দরকার এবং তদারকি আরো বাড়া দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাতের আলোকে এখানে অনেক কথা বলার আছে, কিন্তু সময় আমাদেরকে আর অনুমোদন করছে না বিধায় আমি সেদিকে যাচ্ছি না। আমি সংক্ষেপে শুধুমাত্র বলতে চাচ্ছি যে যোগ্য এবং উপযুক্ত মানুষগুলো এই সমস্ত জায়গাগুলোতে আসা দরকার এবং সাধারণ মানুষের অধিকার এখানে সংরক্ষিত হওয়া দরকার। যিনি শরিয়া ব্যাংকিং এর জন্য আসছেন, কোন ইসলামী ব্যাংকে কিংবা কোন কনভেনশনাল ব্যাংকের ইসলামিক উইং এ যিনি আসছেন, তার অধিকার তিনি শরিয়া ব্যাংকিং পাবেন, সেটা যেন তিনি যথাযথভাবে পান তার জন্য যথাযথ উদ্যোগ গ্রহণ করা দরকার। সেই সাথে দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে মুখ চেনা মানুষকে দায়িত্ব না দেওয়ার যে বিষয়টা বলছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী, আপনারা নাম শুনেছেন অনেকেই, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা, তিনি খুব সরল সহজ মানুষ ছিলেন। তিনি নবীজিকে বললেন, ইয়া রাসূল, মদিনার রাষ্ট্রের আপনি আমাকে কোন একটা দায়িত্ব দেন। নবীজি বলেছেন, না আবু যর, তুমি অত্যন্ত নরম মানুষ, দায়িত্ব নরম মানুষের কাজ না, তুমি দুর্বল মানুষ, দায়িত্ব পালন করতে হবে তোমার, হলে তোমাকে সেই শক্তি, সেই সামর্থ্য, সেই দৃঢ়তা, সেই লিডারশিপ তোমার মধ্যে থাকতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সেটা দেন। তিনি যখন মক্কা বিজয় করছেন, মক্কা বিজয়ের পর মক্কার কাবা ঘরের চাবি কার কাছে থাকে এটা নিয়ে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিচ্ছিলেন, তখন ওসমান ইবনে আবি তালহা, ওসমান ইবনে আবি তালহাকে তিনি চাবি তুলে দিলেন, কারণ বংশানুক্রমিকভাবে এটা তারই প্রাপ্য। অথচ আলী রাদিয়াল্লাহু আনহু জামাই এবং কাছের মানুষ, তিনি এই চাবির প্রার্থী ছিলেন, তারও আহ্বান ছিল, আর্গুমেন্ট ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা তার পূরণ করেন নাই। তার মানে যথাযোগ্য ব্যক্তিকে যথাস্থানে রেখেছেন। অতএব এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে বাধ্যতামূলক জবাবদিহিতা নিশ্চিত করা দরকার, যেটা আমি বলছিলাম যে আসলে ইসলামী ব্যাংকিং বা শরিয়া নিশ্চিত হচ্ছে কিনা সেটা সেভাবে দেখা। আলহামদুলিল্লাহ এক্ষেত্রে যে পদক্ষেপগুলো হয়েছে আমি বিশ্বাস করি এগুলোর মধ্য দিয়ে সেগুলো হয়তো নিশ্চিত করার পথ সুগম হবে এবং গ্রাহকদের জন্য শরিয়া ভিত্তিক ব্যাংকিং এর ধারণা দেওয়ার, একটা সার্ভিস দেওয়ার কথা আমি অনেকদিন থেকে বলে আসছিলাম যে সাধারণ মানুষ যারা আছেন, গ্রাহক যারা আছেন, তারা জানেন না যে আসলে একটা পদ্ধতি বিবাহ এবং জেনা দেখতে একই রকম দেখা গেল, একটা হালাল একটা হারাম।
ডক্টর ইউসুফ আল কারদাবি বলেছেন। তো একটা লেনদেন আমার এভাবে হলে হালাল শরিয়া অ্যালাউ করবে, এভাবে হলে অ্যালাউ করবে না, কিন্তু আমি যে লোকটার কাছ থেকে সার্ভিসটা নিচ্ছি, আমি যদি জানি যে আসলে শরিয়া ভায়োলেশনটা কি করলে হবে কি করলে হবে না, তাহলে আমি আমার অধিকারটা তার কাছ থেকে বুঝে নিতে পারবো। এই জন্য টোল ফ্রি কোনো নাম্বারে মানুষকে অন্তত ফোন করে জানার ব্যবস্থা অথবা ব্যাংকগুলোকে কোনো না কোনো সিস্টেম চালু করার জন্য বলা যেতে পারে, এটা আমার একটা অনুরোধ। এবং সর্বশেষ যে আমি জানি যে বাংলাদেশ ব্যাংকের যে কর্মকর্তা কর্মচারীবৃন্দ আছেন, অনেক কর্মকর্তা কর্মচারীরা আমাকে পার্সোনালি জানিয়েছে, তার ভিত্তিতে আমি জানি যে এখানে আসলে হাউস লোনের ক্ষেত্রে বা গাড়ি লোনের ক্ষেত্রে ইসলামী ব্যাংকিং যারা ফলো করতে চান বা শরিয়ার পলিসি অনুযায়ী যারা নিতে চান, তাদের জন্য কোনো পদ্ধতি বা পলিসি যদি চালু করা হয়, আমার মনে হয় যে কর্মকর্তা কর্মচারীদের একটা উল্লেখযোগ্য অংশ যারা আসলে চান যে ইসলামিক পন্থা পদ্ধতিতে তিনি নিতে, তাদের কাজটা সহজ হবে, ইজি হবে। আমি আশা করব বিনীতভাবে যে কর্তৃপক্ষ সেই বিষয়টিকেও সদয় বিবেচনা করবেন এবং এমপ্লয়ীদের এবং কর্মকর্তা কর্মচারীদের তাদের জন্য ইসলামী ব্যাংকিং এর পথটা অন্তত ওপেন রাখবেন। আমরা তো সবার জন্য এক সিস্টেমের কথা বলছি না, একজন মানুষ যখন দিন পালন করতে চায় তার জন্য সেই সুযোগটা যদি রাখা হয়, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় তাদের হক এবং অধিকার অনেক বেশি আদায় হবে। আমরা শেষ করছি, যেহেতু আমাদের সময় খুবই কাছাকাছি কাছাকাছি এসে পৌঁছেছে। অনেক কথা আমরা বলেছি, যদি ভুল কিছু বলে থাকি তাহলে আহ আমাকে ক্ষমা করবেন।
ব্যাংক সংশ্লিষ্ট জায়গায় দায়িত্ব পালন করবেন এবং টাকার টাকার ভিত্তিতে আমরা সবাই বসে করার চেষ্টা করি।
এতক্ষণ আমরা শুনছিলাম শায়খ আহমদুল্লাহ হুজুরের মূল্যবান বয়ান।
আসসালামু আলাইকুম।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।